এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই ব্রেইনের মেমরি ক্যাপাসিটি মেমোরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেনের মেমোরি হচ্ছে টু পয়েন্ট ফাইভ ফ্যাটাবাইটস আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন প্যাটাবাইট হয়তো অনেকে শোনেন নাই প্যাটাবাইট আরও অনেক বেশি অনেক বড় তো এক প্যাটাবাইটে হয় ওয়ান মিলিয়ন গিগাবাইট রিপিট এক প্যাটাবাইটে হয় দশ লক্ষ গিগাবাইট তার মানে আমার আপনার যে হিউম্যান ব্রেইন এই ব্রেইনের ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগাবাই পঁচিশ লাখ গিগাবাই আমাদের ব্রেইনের মেমোরি বা স্টোরেজ আচ্ছা বলেন আপনাদের এই যে আইফোন মোবাইল এটাতে মেমরি কত এক দুশো ছাপ্পান্ন জিবি ম্যাক্সিমাম ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি আচ্ছা গেলো এরপর আমাদের ল্যাপটপগুলোতে মেমোরি স্টোরেজ কত ম্যাক্সিমাম সাধারণত পাঁচশো জিবি যারা খুব বেশি নেয় হয়তো এক হাজার জিবি ওয়ান তাই না এই তো তাহলে আমাদের ল্যাপটপগুলোর মেমরি স্টোরেজ হচ্ছে এক হাজার গিগা বাইট তাতে সারা দুনিয়াটাই যেন এটার ভিতরে ঢুকিয়ে রাখা যায় ঠিক না কিন্তু আল্লাহ তালা আমাদের কিছু দয়া করে ব্রেন দিয়েছেন এটার মেমরি ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগা বাইট আল্লাহ এবং আপনি শুনলে অবাক হবেন এই ব্রেনের ভিতরে আল্লাহ অনেক নিউরন দিয়েছেন মানে স্নাইপোর্স যে নিউরনগুলো ব্রেনের মেসেজগুলো ইনফরমেশনগুলোকে ট্রান্সমিট করে আমাদের ব্রেইনে এই স্নাইপোষ কোষের সংখ্যা বা নিউরনের সংখ্যা মোর দেন হান্ড্রেড বিলিয়ন মানে দশ হাজার কোটিরও বেশি তো আমরা যত বেশি চিন্তা করি যত বেশি ব্রেন খাটাই আমাদের এই স্নাইকোষগুলোর মধ্যে সংযোগায়ন বাড়ে মানে নিউরন কানেকটিভিটি বাড়ে এই ব্যাপারে পৃথিবীতে সবচেয়ে বড় স্পেশালিস্ট হচ্ছে ডক্টর হার্বার্ট বানসন হার্বার্ট ইউনিভার্সিটির একজন অ্যাসোসিয়েট প্রফেসর তাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষের এই নিউরন কানেক্টিভিটি সর্বোচ্চ কত হতে পারে একজন মানুষ যত চিন্তা করুক যত ব্রেন কত হতে পারে তো সে গবেষণা করে বলেছিল ডান দিকে শূন্য বসালে যত হতে পারে একটা মানুষের মাথার স্নায়ুগুলোর সংযোগায়ন বা নিউরন কানেকটিভিটি ঠিক তত হতে পারে পঁচিশের ডান দিকে কয়টা শূন্য তিরিশটা এটা আমি কি দিয়ে বলবো মিলিয়ন বিলিয়ন সব ছাড়িয়ে যাবে আচ্ছা সংখ্যাটা কত বড় আমি একটু উদাহরণ দিয়ে বলি আমরা যে কম্পিউটারের দোকানে গেলে প্রিন্টিং করি না না সাইজের কাগজ আছে একটা হিউম্যান ব্রেনে যত পরিমাণ নিউরন কানেকটিভিটি হতে পারে তত পরিমাণ সাদা কাগজ যদি আপনাকে দেয়া হয় এ সাইজ সাইজের সাদা কাগজ দিয়ে যদি বলা হয় যেটা টেবিলের উপর রাখেন ইন্টারন্যাশনাল ইয়ুথ সেন্টারের এই টেবিলের উপর এই কাগজগুলো রাখেন আপনি কাগজগুলো রাখতে শুরু করবেন কাগজের স্তূপ উঁচু হতে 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 এই টাওয়ার ছাড়িয়ে আকাশ ছাড়িয়ে বাতাস ছাড়িয়ে মহাকাশ স্টেশন ছাড়িয়ে নাসার বিজ্ঞানীদের নাগালে আসা প্রথম আকাশের যতদূর বিজ্ঞান যেতে পেরেছে এই যে জেমস ওয়েব টেলিস্কোপ 34 কোটি বছর আগের ছবি স্থির চিত্র আমাদেরকে পাঠিয়েছে যতদূর মানুষের নাগালে এসেছে কাগজের স্তূপ এরকম উঁচু হতেই থাকবে তারপরেও অনেক কাগজ আপনার হাতে থেকে যাবে তার মানে কি পরিমাণে নিউরন কানেকটিভিটি আমাদের ব্রেনে সম্ভব তো এখন দ্য কোশ্চেনের রাইজ প্রশ্ন হচ্ছে আমরা আমাদের ব্রেনকে ওইভাবে খাটাই কিনা ব্রেনটাকে কাজে লাগাই কিনা আমাদের যে অভাবনীয় চিন্তা শক্তি আনলিমিটেড চিন্তা শক্তি দিয়ে যে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এটার কতটুকু আমরা ব্যবহার করি আমাদের এই সফিস্টিকেটেড যে ব্রেইন আল্লাহ দিয়েছেন এটা ব্যবহার করি কিনা দিস ইজ দ্য কোশ্চেন তো সম্মানিত শুধু আল আল কারিমের পরতে পরতে আল্লাহ তালা আমাদেরকে মাথা খাটাতে বলেছেন আমাদের চিন্তার দিগন্তকে প্রসারিত করতে বলেছেন কিন্তু আমরা মাথা খাটাতে চাই না আমরা যেন চিন্তাশীল হয়ে উঠি আমরা যেন ব্রেইন খাটাই অনেক আয়াত আপনি পাবেন দু একটি আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করবে আজকের আলোচনা আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ বিকেল আমরা যেন মাথা খাটাই আমরা যেন চিন্তা করি এটা বোঝাতে যে আল্লাহ তালা বেসিকলি কোরআনে চারটা শব্দ ব্যবহার করেছেন

আদফাকুর চার নম্বরে আতাদাব এই চারটা শব্দ নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ باذنাল্লাহ অন্য শব্দটা আপনাদের পরিচিত একটু ভেঙে বললে বুঝতে পারবেন আমরা বলি না এই যে নজর দৃষ্টি না এই যে নজর লাগবে বলি না নজর নজর দেয়া নজর মানে হচ্ছে তাকানো তবে সাধারণ তাকানো না কেয়ারফুল লুক উইথ ডিপ অবজারভেশন এন্ড রিফ্লেকশন এটাকে কোরআন বলেছে আননাজার এটার প্রতি কোরআন আমাদেরকে উৎসাহিত করেছে পাশাপাশি দুই নাম্বার কি বলছিলাম নজরের পরে হ্যাঁ এট লিস্ট একজন তো বলতে হবে আল্লাহ আক আল্লাহ এটাও আপনার অর্থ জানেন আমরা বলি না আকল হ্যাঁ কিন্তু তোর কি আকল নাই তুই কি ব্যাকেল বলি না আমরা এরকম ব্যাক্কেল মানে যার আকল নেই তো এই যে আকল আকল থাকা বা আকল খাটানো বা কমন সেন্সকে খাটানো রিজনিং করা কোরআন এটার ব্যাপারে উৎসাহিত করেছে তিন নম্বরে কি বলেছিলাম হ্যাঁ আত্তাফাকুর এই যে ইউআই এর স্টুডেন্ট পাওয়া গেছে তো ওনারা বলতে পারতেছে আর তাফাক্কুর আর আসছে ফিকির থেকে ফিকরা ফিকির ফিকির তো বোঝেন নাকি আমরা বলি না যে ফিকির করতে হবে তো আর মানে ক্রিটিক্যাল থিঙ্কিং বিশ্লেষণ ধর্মী চিন্তা করা আর সর্বশেষ হচ্ছে আর আর তাদাব্বুরটা কোরআনের সাথে জড়িত কোরআনের পেছনের গল্পগুলো খুঁজে বের করা আর তাদাব্বুর শব্দটা এসেছে আরবি শব্দ দুবুর থেকে দুবুর দুবুর মানে কি পেছন তো কোরআনের কোন একটা আয়াতের পেছনের গল্পটা কি পেছনের রহস্যটা কি এর নেপথ্যে কি এর গুরু রহস্য কি এটাকে বের করা এই চারটা ব্যাপারে কোরআন অনেক ইমফেসাইজ করেছে তো চারটা নিয়ে আমরা কথা বলি প্রথমে কি বলেছিলাম প্রথম শব্দটা আন্নাদার সবাই বলেন তো প্রথম শব্দটা কি আন্নাদার নজর মানে কি দৃষ্টি দেয়া স্বাভাবিক দৃষ্টি না গভীর দৃষ্টি সুগভীর দৃষ্টি হ্যাঁ ইংরেজিতে বলে অবজারভেশন বা রিফ্লেকশন তা আমরা যেন শুধু ফেল ফেল করে তাকিয়ে না থাকি আল্লাহ বলেছে তাকালে তাকানোর মতো তাকাবা গভীর দৃষ্টি দিবা আল্লাহ বলেন আফালা ইয়ানদুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলা আসসামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত আল্লাহ বলেন ওরা কি নজর দেয় না আফালা ইয়ানদুরুনা নজর থেকে ইয়ানদুরুনা ইলাল ইবিলি ওরা কি উটের দিকে তাকায় না ডোন্ট দে সি টু দ্য ক্যামেলস হাউ মাস্টারফুলি দে ওয়্যার ক্রিয়েটেড হ্যাঁ তারা কি উটের দিকে তাকায় না কিভাবে ওটকে সৃষ্টি করেছি তারা কি আকাশের দিকে তাকায় না খুঁটিবিহীন বিশাল আকাশকে কেমন করে বানালাম তারা কি পাহাড়ের দিকে তাকায় না কিভাবে পাহাড়কে ফর্মলি সেট করা হলো পৃথিবীর সাথে তারা কি জামিনের দিকে তাকায় না কিভাবে জামিনটাকে বিস্তীর্ণ করে দেয়া হয়েছে তো এই চারটা কথা আল্লাহ বললেন রাসুজা যখন মক্কার কোরাইশদেরকে তাও ইদ রিসালাদ আখিরাতের দাওয়াত দিচ্ছিল তারা এই দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তারা মানছে না তো তখন আল্লাহ তালা এ আয়াত নাজিল করে বললেন আফালা ইয়ানা ইলাল ইবিলি কাইফা খলিক মক্কার কোরাইশরা কি উটের দিকে তাকায় না উটকে কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারে না ওরা আরে উটের দিকে তাকালেই তো ওরা উটের মালিক আমি আল্লাহ রে খুঁজে পাবে কারণ কোরআশা ছিল কোরআনের প্রাইমারি অডিয়েন্স যদিও কোরআন সবার জন্য এসছে তাল্লাহ বললেন আফালা ইয়ান ইলাল ইবিলি কেইফা খুলি পাত ওরা কি উটের দিকে তাকায় না ওট দেখার জন্য তো ওদের চিড়িয়াখানায় যাওয়া লাগবে না অথবা মক্কার কোরআশদের চায়নাতেও যাওয়া লাগবে না কারণ ওট তো ওদের গৃহপালিত প্রাণী ঠিক না ঘরে ঘরে আরব দেশে ওট আছে না নাই আছে তো ওটের দিকে তাকায় না সমৃদ্ধ সত্যি ওটের কথা আল্লাহ কেন বললেন কোরআশদেরকে ওটের কথা বললেন এজন্য ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে আল্লাহ আকবর আপনি অবাক হবেন ওটের যে ফিচার আল্লাহ তালা দিয়েছেন মক্কার লোকেরা ওটের গোস্ত খাইতো ওটের দুধ খাইতো ওটার চামড়া দিয়ে দ্য ফাইনেস্ট লেদার লেদার দামি লেদার তারা বানাতো ওটার উপর মাল নিয়ে বোঝাই করে মরুভূমি মরুভূমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি দিত